গাইস, আজকের ভিডিওটি হচ্ছে, আজকের ভিডিও আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি, AI video, ফ্রিতে AI video কিভাবে ক্রিয়েট করবেন, কার্টুন অ্যানিমেশন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করার। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এরকম ভিডিও আপনারা তৈরি করতে পারবেন একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, ফ্রিতে তৈরি করে ইউটিউবে আপডেট করে ইনকাম করতে পারবেন। তো let's go.
So guys, আজকের ভিডিওটি হচ্ছে যারা AI video তৈরি করতে চাচ্ছেন, AI অ্যানিমেশন কার্টুন তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব চ্যাট জিটিপি, চ্যাট জাস্ট এটা লিখে সার্চ করব। সার্চ করলে চ্যাট জিটিপি সার্চ করলে সার্চ করে দেব। দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সরাসরি চ্যাট জিটিপির মধ্যে চলে যাব। দেখেন অনেকগুলো চ্যাট জিটিপি আছে। তো আমরা প্রথমে চলে যাব চ্যাট জিটিপি, প্রথম যেটা ওয়েবসাইট আসবে ওটার ভিতরে চলে যাব। অনেকগুলো চ্যাট জিটিপি রয়েছে দেখেন। তো আমি প্রথমটার ভিতরে চলে যাব। তো একটু টাচ করলাম, টাচ করে তো এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন এখানে লেখা আছে যে কোনো কিছু জিজ্ঞাসা করুন, যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারবেন সেখানে। তো এখানে জিজ্ঞাসা করি, দেখি আমাকে একটা, আমি লিখে দিচ্ছি, আমাকে দেখো একটা, আমাকে একটা গল্প তৈরি করে দাও, সেখানে কি পাখি এবং এ এবং পাখি এবং বাঘের। তো আমি বাঘ লিখে দিচ্ছি জাস্ট, ওইখানে বা ঘ বাঘ, ব্যাস এটুকু লিখে উপরে ক্লিক করবে। দেখেন এরকম একটা গল্প তৈরি করে দেবে চ্যাট জিটিপি, অটোমেটিকলি একটা গল্প তৈরি করে দেবে। দেখেন আপনি ছোট একটা গল্প লিখে দিলাম, সেখানে পাখি এবং বাঘ দুইটার প্রধান চরিত্র। দেখেন গল্পের নাম বন্ধুত্বের ডানা। এক বনে বাস করত এক তীক্ষ্ণ দৃষ্টির বাঘ, নাম তার রাজা। সবাই তাকে ভয় পেত, জঙ্গল কপুত তার গর্জন। এটা জাস্ট কপি করে নেব, এটা এখান থেকে জাস্ট কপি করে নেব। কপি করে নিয়ে তো আমি আবারও চলে যাব, একটু ব্যাকে চলে যাব। তো একটু ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার পরে এখানে চ্যাট জিপিটি লিখে যেখানে সার্চ করছেন সেখানে লিখবেন। দেখেন আমি আপনাদের লিখে দিয়েছি GOOGLE Google AI, Google AI Studio, STUDO, Google AI Studio. তো জাস্ট এখানে ক্লিক করার পরে দেখেন AI studio, এখানে সার্চ করতে হবে গুগল AI studio লিখে। তো সার্চ করে দিলাম, দেখেন গুগল AI studio. দেখেন এরকম একটা লোগো, এরকম একটা ইন্টারফেস আলাদা AI studio open হয়ে যাবে। জাস্ট এর উপরে একটা ক্লিক করব। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, পরবর্তীতে ভিডিও তৈরি করতে পারবেন না। তো এখানে এসে আপনাকে একটা কাজ করে নিতে হবে, যে একটা লগ ইন করে নিতে হবে। তো আমার লগ ইন আগের থেকেই ছিল, লগ ইন করা ছিল, তো আপনারা দেখতে পারলেন। তো এই যে দেখেন লগ ইন করা আছে, আমি এটা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবো। সুইচ অ্যাকাউন্টে গিয়ে চেঞ্জ করলাম। তো আমার এটা দেখেন আমি অন্য একটা চেঞ্জ দেই, অন্য একটা দিয়ে আমি এটা দিয়ে একটা আপনার ইচ্ছা মতো একটা জিমেইল চেঞ্জ করে নেবেন, অনেকগুলা জিমেইল আপনার থেকে গেলে, নয়তো বা একটা দিয়ে আপনি দেখেন এখানে আইআরজি তে ক্লিক করে দেবেন, এটা কিংবা এটা ক্লিক করে দেবেন। দেখেন আইএসএফ তে ক্লিক করবেন। তো আপনি আপনার ইচ্ছা মতে ডেস্কটপ মোডটা করে নেবেন, তাহলে একটু সুবিধা বেশি হবে। তো ডেস্কটপ সাইট করে নিলেন। দেখেন করে নেওয়ার পরে দেখেন কর্নারে আছে চ্যাট, তো আমি দিয়েছিলাম, আবারও দিচ্ছি, আপনারা দেখতে থাকেন।
দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। ডেস্কটপ মোড তো আগেই করে নিয়েছি, তো একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন জেট প্রম্পট, তো এখানে একটা থ্রি ডট মেনু আইকনে তীর চিহ্ন আছে, এখানে একটা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখাবে, স্টোরি, বিল্ড, তারপরে জেনারেট মিডিয়া। যেহেতু মিডিয়া জেনারেট করব, তো মিডিয়া জেনারেটরের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো একটু জুম করে নেব। দেখেন এখানে 1 2 3 4 5টি অপশন আছে, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন। তো 5টি অপশনের মধ্যে আপনাকে করতে হবে ক্রিয়েট ক্লিপস। এখানে আমি জুম করে দেখাচ্ছি, দেখেন ভিও, এই 5টির মধ্যে Veo create clips and animate image using generate video. আপনি ইচ্ছা করলে সেখানে ইমেজ দিয়েও করতে পারবেন, ইমেজ ছাড়াও করতে পারবেন। তো আমি এর উপরে জাস্ট একটা ক্লিক করে দেব। দেখেন আপনারা ধরেন আপনারা ইউটিউবে যদি ফুল ভিডিও তৈরি করতে চান, তো দেখেন আমি আপনাদের স্পষ্ট দেখিয়ে দিচ্ছি, 8 সেকেন্ডের সর্বোচ্চ 8 সেকেন্ডের ভিডিও আপনি তৈরি করতে পারবেন, সর্বনিম্ন 5 সেকেন্ডের। তো নাম্বার অফ রেজাল্ট কতগুলা তৈরি করতে চান, তো এটা দিয়ে দিলেন। তো আপনি শর্টস ভিডিও তৈরি করতে চাইলে 8 সেকেন্ডের যেহেতু 9:16 দিতে পারেন। তো আমি 16:9 দিলাম, আমি ফুল ভিডিও যেহেতু তৈরি করব আমি আপনাদের দেখানোর জন্য। এখন এখানে কাজ করা আমার শেষ। তো আমি একটু নিচের দিকে চলে যাব, ভিও থ্রিতে ক্লিক, 16:9 এখানে ক্লিক করলাম। এখন নিচের দিকে একটু চলে যাব। দেখেন আবারও আমি ছোট করে দেখাচ্ছি। তো দেখেন এই নিচের দিকে, নিচে দেখেন এরকম আসে ডিসক্রাইব your video. তো এখানে একটু জুম করে নেই, দেখেন জুম করে নিয়ে দেখাচ্ছি। দেখেন ডিসক্রাইব your video, আর একটু জুম করে নিয়ে দেখেন এরকম, এর উপরে একটা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ক্রিয়েটেড ভিডিও উইথ ক্যান্সেল করে দিতে হবে। তো আবার ডিসক্রাইব এর ভিডিওতে ক্লিক করব। তোমাকে এখানে আসতে হবে। তো গুগল ড্রাইভ যেহেতু ইয়ে আছে, তো আমাকে একটু ইয়া করে নিতে হবে। তো এটা হ্যাঁ এখন হয়ে যাবে। তো যদি চাই আপনি অ্যালাউ দিয়ে দিবেন গুগল ড্রাইভে। তো এখানে আপনার পেস্ট করবেন, যে কপি করে নিলাম কিছুক্ষণ আগে চ্যাট জিপিটি থেকে, আপনার হয়তো বা মনে আছে কিনা শুনতে শুনতে। তো চ্যাট জিপিটির ভিতরে যে কপি করে নিয়েছি এটা পেস্ট করে দেব। ব্যাস দেখেন পেস্ট করে দেওয়া সুন্দর একটা গল্প। দেখেন আমি একটু পরে শোনাচ্ছি। তো এই গল্প জাস্ট তৈরি করে দেবে। তো দেখেন এর উপরে একটা ক্লিক করলেন, দেখেন এটা গল্প হয়েছে। তো দেখেন অটোমেটিকলি গল্প তৈরি হয়ে গিয়েছে। তো আমি এখানকে রান দিলাম, রান চ্যাট। দেখেন সেকেন্ড যাবে, কয়েক সেকেন্ড আপনারা দেখাচ্ছি। রানিং হচ্ছে, ওখানে রান চ্যাট এটার উপরে ক্লিক করলে রানিং হয়ে কয়েক সেকেন্ড পরে আমাকে একটা সুন্দর ভিডিও তৈরি করে দেবে। আমি আপনাদেরকে লাইভে প্রুফ দেখিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। দেখতে থাকুন সম্পূর্ণ মনোযোগ, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে সম্পূর্ণ শিখতে পারবেন না। আমি আপনাদের লাইভে প্রুফ দেখিয়ে দিচ্ছি একটা ভিডিও তৈরি করে। তো ঠিক এরকমের মতো জঙ্গলের রাজপুত্র ও রাজকন্যার গল্প তৈরি হয়ে যাবে 8 সেকেন্ডে, জাস্ট 8 সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যাবে গল্পটি। তো আপনারা দেখেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না, সুন্দর একটা গল্প তৈরি করে দেবে। তো চ্যাট জিপিটি দিয়ে এভাবে আপনি চাইলে আপনার মন মতো যত খুশি তত, মানে 10টা সর্বোচ্চ 10টা ক্রিয়েট করতে পারবে একদিনে। তো একটা জিমেইল দ্বারা 10টা ভিডিও জেনারেট করতে পারবে। একটু অপেক্ষা করতে হবে। দেখো তৈরি হয়ে গেছে অলরেডি, জাস্ট তৈরি হয়ে গেছে। একটু লোডিং নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। তো লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, জাস্ট অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতেই হবে। এই যে দেখেন, এই যে আমাকে ভিডিও তৈরি করে দিয়েছে, জাস্ট দুটো ভিডিও তৈরি করে দিয়েছে। আমি তো ডাউনলোড করে নেব। দেখেন যে গল্পটা তৈরি করে দিচ্ছে সেটা রাজপুত্র রাজকন্যার গল্প দিলাম। তো আপনি যেটা ইচ্ছা চ্যাট জিপিটি থেকে সেটা কি করতে পারেন। এখানে আপনাকে করতে হবে ডাউনলোড। তো ডাউনলোড কিভাবে করবেন, এখানে তো কোনো অপশন নেই। দেখেন একটু জুম করে নেবেন, জুম করে নেওয়ার পরে এই যে এখানে ক্লিক করবে, দেখেন এই যে ডাউনলোড, এখানে একটা সাদার মধ্যে এখানে সুন্দর করে লেখা আছে, এখানে একটা ডাউনলোড করবেন, ডাউনলোড ওকে হয়ে যাবে। এই যে ডাউনলোড অ্যাগেইন। তো এখানে আবারও আছে, এখানেও ঠিক এরকম জায়গায় একটা ক্লিক করবেন, ডাউনলোডের ওপর বাটন এসে পড়বে, তো আপনি ডাউনলোড করে নেবেন। তো দুটো ভিডিও দেখেন, এরকম অ্যানিমেশন ভিডিও তৈরি করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন ভিডিও দেখে AI video তৈরি করতে আমি AI রিলেটিভ ভিডিও তৈরি করে থাকি। তো আপনারা ইচ্ছা করলে আমার ভিডিও দেখে AI video তৈরি করতে পারবেন। আপনারা আমার আরও পুরোনো AI video creating apps দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখিয়ে এসে আরও ভালো ভালো ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অল আইকনটি সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন হিসাবে আপনার মোবাইল নোটিফিকেশন বারে চলে যায় আমার ভিডিওটি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলেই, খোদা হাফেজ।